আসসালামু আলাইকুম। ক্ষুদ্র বিজনেস থেকে আম নামাচ্ছে, হ্যাঁ, তো আমরা একবারে অল্প কিছু আম নামাবো। তো এখানে গাছ পাকা আমও আছে, তো গাছ পাকা আম আমরা একটু খেয়ে দেখি, হ্যাঁ, যে স্বাদ কেমন। ওয়াও, ও কি স্বাদ!
আরে ইসি রে।
এরকম গোপাল ভোগ আম তো খেতে যাচ্ছেন নাকি? সমস্যা নাই, দ্রুত অর্ডার করে ফেলুন ক্ষুদ্র বিজনেসে। আমরা 21 তারিখ থেকে ডেলিভারি শুরু করছি, আপনার অর্ডার কনফার্ম করুন, আম অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন 21 তারিখে। ও যদি একেবারে মধুর স্বাদ গ্রহণ করতে চান, রাজশাহীর আম আপনি খান, আপনি দেখেন যে আসল গোপাল ভোগের স্বাদ কেমন। একেবারে ফরমালিন মুক্ত আম যদি নিতে চান ক্ষুদ্র বিজনেসে অর্ডার দিন, আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো। আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিচ্ছি, একবারে উপজেলা পর্যায় পর্যন্ত। আপনাদের জন্য সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি। এই যে সাইজ দেখছেন, মাশাআল্লাহ সাইজ। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।